Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিক দুটির উপর আলোচনা করতে চলেছি সেটি হলো একটা বাণীর উপরে আলোচনা হবে। সেই বাণীটায় বলতে পারেন শ্রী শ্রী Thakur এমন কিছু কথা বলেছেন যেটা তিনি প্রকৃতিগত দিক দিয়ে বা বলতে পারেন উপমার মাধ্যম দিয়ে প্রকাশ করেছেন, এবং সেই কথাটার রুট মিনিং কি বা Thakur কি বোঝাতে চাইছেন সেটা আমরা শুনবো। আর দ্বিতীয় টপিকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক আমরা জানবো, সেটা কি না প্রত্যেকদিন ভোরবেলা ঠাকুরের পর্দা খোলার পরে যে একটি কাজ করতে হয় সেটা অনেকে পরে করেন, কিন্তু সেটা কি এবং সেটা যে পর্দা খোলার আগে করতে হয় সেইটা আমরা আজকে জানবো। একটা কথা দিয়ে আপনাদের হিন্ট দিয়ে বলে রাখলাম যে পর্দা খোলার পর ওটা করবেন না, পর্দা খোলার আগে করতে হয়। কি কাজ সেটা আমি লাস্টে একটুখানি ডিসকাস করে দেবো। যাই হোক, ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি তাহলে আজকের এই টপিকটা আপনারা বুঝতে পারবেন। শ্রী শ্রী Thakur সত্যানুসরণে একটা জায়গায় লিখছেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও। মানে শ্রী শ্রী Thakur এই একটা বাক্যে অনেকগুলো কথা বললেন। ভক্তিরূপ তেল, জ্ঞানরূপ পলতে আর সত্যরূপ আলো। তারপরে Thakur কি বললেন, দেখবে কত ফুডিং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। বাণীটা কিন্তু বেশ বোঝার আছে, তার কারণ সত্যানুসরণে শ্রী শ্রী Thakur যতগুলো বাণী দিয়েছেন প্রত্যেকটা বাণী চরিত্রগত করার জন্য। তাই এই বাণীটাও আমাদের চরিত্রগত করতে হবে। এবারে চরিত্রগত করতে হলে আগে জানতে হবে যে শ্রী শ্রী Thakur এখানে কি বললেন। Thakur এখানে যে বললেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে মানে কেমন করে যে ঘিরে ধরেছে। Thakur এই বাণীটা বললেন। এবারে শ্রী শ্রী পিতৃদেবের সামনেও একদিন যখন এই বাণীটা পাঠ করা হয়, আলোচনা প্রয়োজন বোধ করে তিনি ধৃতিবল্লভকে আদেশ করলেন যে কিছু বলার জন্য।
তখন ধৃতিবল্লভ বলে, আগে Thakur আমাদের এখানে বললেন যে ভক্তিরূপ মানে ভক্তি শ্রদ্ধা দিয়ে, আর জ্ঞানরূপ বলতে ভিজিয়ে সত্যরূপ আলো, মানে বাদ বাকিটা যা আছে ধৃতিবল্লভ তাই বলল। তখন শ্রী পিতৃদেব বললেন যে সব থেকে প্রথম কথা হচ্ছে হলো বাণীটাকে ভাগে ভাগে আলোচনা করা হবে, তাই একেবারে এতটা বললে সবাই তো গ্রহণ করতে পারবে না। সব থেকে প্রথম যেটা জানতে হবে, Thakur যে ওয়ার্ডটা ইউজ করলেন যে ভক্তিরূপ তেলে, ভক্তি মানে কি? তখন ধৃতিবল্লভ বলে, আগে ভক্তি মানে অনুরাগ, শ্রদ্ধা। তারপরে Thakur কি বলেছিলেন? সেই ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে ভিজিয়ে। জ্ঞান মানে কি? পিতৃদেব জিজ্ঞাসা করলেন। তখন ধৃতিবল্লভ বলে, আগে জ্ঞান মানে অভিজ্ঞতা। এইবারে পিতৃদেব জিজ্ঞাসা করছেন যে তাহলে কি হবে, মানে সবটা এবারে কি হবে? কিন্তু এইবারে আর ধৃতিবল্লভ কিছু না বলতে পারায় দেখে তিনি নীরাসুন্দরীকে কিছু বলতে বললেন যে এই বাণীটায় Thakur কি বললেন? সব থেকে প্রথম আগে বলতো যে ভক্তি আগে না জ্ঞান আগে? তখন নীরাসুন্দরী বলে, আগে সবথেকে প্রথম আগে ভক্তি আগে, অর্থাৎ আগে ভক্তির প্রয়োজন। তারপরে পিতৃদেব জিজ্ঞাসা করলেন, ভক্তি কিসের মতন Thakur বললেন? না আগে তেলের মতো। তাহলে এইবারে তুই বল যে পুরো বাণীটাই Thakur কি বোঝালেন? তখন নীরাসুন্দরীও কিছু বলতে না পারায় তিনি ওই একই প্রশ্ন শুভাকে আবার করলেন। শুভা তখন বলে যে এখানে Thakur ভক্তির সাথে তেলের তুলনা করেছেন। Thakur বলছেন তোমার ভেতরে যদি ভক্তি না থাকে তাহলে জ্ঞানও আসতে পারে না। তখন শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, তাহলে ভক্তি হলে জ্ঞানও থাকে? তখন শুভা বলে, আগে ভক্তি হলে জ্ঞান থাকে। পিতৃদেব দিয়ে বলেন, আচ্ছা তারপরে কি আছে? তখন শুভা বলে, আগে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছিল ভক্তি ও জ্ঞান দিয়ে ইষ্টের সেবা করতে হবে। তখন শ্রী পিতৃদেব বলেন যে হ্যাঁ, ভক্তি চর্চা করলে ক্রমে জ্ঞান হবে, তারপর জ্ঞান ও ভক্তি দিয়ে সত্যকে জানা যাবে, তাই তো? তখন শুভা বলে, আগে হ্যাঁ।
পিতৃদেব দিয়ে জিজ্ঞাসা করছেন তখন কি হবে? তখন সেই সত্য দেখে ভালো মন্দ কত মানুষ তোমার কাছে এগিয়ে আসবে। তাহলে আমরা বাণীটা যে ভাগ ভাগ করে বুঝলাম, এখান থেকে তাহলে সম্পূর্ণ কি হলো? তখন সুভা বলে, আগে এখান থেকে এটাই বোঝা গেল যে আমার যদি ভক্তি না থাকে তাহলে জ্ঞান অর্জন করতে পারবো না। আর যখন ভক্তি জ্ঞান দুই থাকে তখন সত্যরূপ আলো জ্বলে ওঠে। শ্রী শ্রী পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন যে একদম ভক্তি যদি থাকে তাহলে ইষ্টের সেবা করতে করতে জ্ঞান আসবে। ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজে যাবে, আর এ থেকে সত্যরূপ আলো জ্বলে উঠবে। একদম সোজাভাবে বুঝতে হবে Thakur যে বাণীটা বললেন। Thakur এখানে আপনারা বলতে পারেন প্রদীপকে কল্পনা করেন যে প্রদীপ জ্বালানো হয়, ভক্তিরূপ তেল, অর্থাৎ সেই যে তেলটা সেটা ছিল ভক্তি, Thakur মানে কম্পেয়ার করছেন। জ্ঞানরূপ পলতে, সেই যে জ্ঞান অর্থাৎ সে যে পলতে মানে সেই যে সাধারণ যে পলতেটা হয় যেখানে আমরা প্রদীপে যে দেশলাই কাঠি দিয়ে আগুনটা দিই, সেই পলতে, সেইটা কি হবে? ভক্তিরূপ তেলে সেই পলতেটা দেখবেন ভিজে থাকে। আমরা যে তেল দিই সেই তেলে তো সেই বাতিটা ভিজে থাকে, অর্থাৎ সেই পলতেটা। একই রকম ভাবে সে ভক্তিরূপ জিনিসটার মধ্যে জ্ঞানরূপ জিনিসটা অটোমেটিক সেখানে আসবে। এটাই হচ্ছিল পরিষ্কার কথা যেটা শ্রী পিতৃদেব বলছেন। আর এখান থেকে কি হবে? সত্যরূপ আলো জ্বলে উঠবে। যেমন ওখানে দেশলাই কাঠি জ্বালিয়ে দিলে যে আলোটা জ্বলে ওঠে, আমার ভিতরে সেক্ষেত্রে কি হবে? সেই ভক্তিরূপ জিনিসটার মধ্যে যে জ্ঞানরূপ ব্যাপারটা যে ভিজে আছে বা লুকিয়ে আছে, সেক্ষেত্রে সেটা যখন ভালোভাবে প্রস্ফুটিত হবে সত্যরূপ আলো জ্বলে উঠবে। অর্থাৎ আমার ভিতর থেকে তখন সত্যর যে বহিঃপ্রকাশ হয় সে সত্যের বহিঃপ্রকাশ হবে। আর সেই সময় কি হবে না, পোকামাকড় যেমন আলোপে জমা হয় তেমনি মানুষও আসে। কত মানুষ আসে সত্যের সন্ধানে, যাদের হৃদয়ে সত্য প্রতিষ্ঠিত হয়েছে, যারা সত্যকে জেনেছেন তাদের কাছে আসে। অনুরাগের সঙ্গে তার সেবা করতে হয়, অর্থাৎ ইষ্টের সেবা করতে হয়। অনুরাগের সঙ্গে তার সেবা করতে করতে অভিজ্ঞতা হয়, তখন জ্ঞানও হয়। আর যত বেশি নিষ্ঠা সহকারে তার সেবা করা যায়, জ্ঞানও তত নিখুঁত হবে। আর এই করতে করতে অহংকার দূরীভূত হয়, ইষ্ট আমার ভিতরে উজ্জ্বল হয়ে ওঠেন, আর আমি তার দিন সেবক, এই ভাব এসে যায়। তখন সত্য উদ্ঘাটিত হয়। আর সত্য মানে তো ইষ্ট, আর ইষ্ট মানে মঙ্গল। তাহলে সত্য মানে আলটিমেটলি কি দাঁড়ায় না মঙ্গল।
এই যে ছোট্ট ছোট্ট কথা, এইগুলোই তো আমাদের জানতে হয়। তিনি যে সত্য, এটা তো আমরা সবাই জানি। তাই সত্যরূপ আলো জ্বালাও, এর মানে কি? এর মানে হচ্ছিল ইষ্টের প্রকাশ হোক তোমার ভিতর। ইষ্টের প্রকাশ হলে কি হবে? তখনই অজ্ঞানতা রূপ অন্ধকার দূরীভূত হবে। আর আলো জ্বললে যেমন অন্ধকার দূর হয়, তেমনি ইষ্ট অন্তরে জাগ্রত হলে অজ্ঞানতা চলে যায়। আলো জ্বললে যেমন কত পোকা, কত জানোয়ার, কত মানুষ আসে, তেমনি অন্তরে সত্য প্রকাশিত হলে, ইষ্ট প্রতিষ্ঠিত হলে ভালো মন্দ কত মানুষ ঘিরে ধরবে। বাণীটা তাহলে কার জন্য? আমার জন্য। বাণীটা আমার জন্য, এইভাবে পালন করতে হয়। আমাদের জন্য আমরা করব পরের কথা, আগে আমি। আমি যদি ঠিক না হই, আমি যখন বাকিদের বলতে যাব, তাহলে তারা দেখবে এর নিজের ভিতরেই তো নেই, এ আরো বলছে। অর্থাৎ শ্রী শ্রী Thakur যদি দেখবেন সত্যানুসরণে একটা বাণী আছে, যে বাণীটা মানে এমন একটা বাণী, সেখান থেকে শ্রী Thakur এমন একটা কথা আমাদের বললেন, সে বাণীটা কি না, ওই যে অনেকে এমন কথা বলে সেগুলো যে কল্পনাযুক্ত হয় বা কেবলমাত্র আড়ম্বর হয়, সেক্ষেত্রে তার সে কথা বলার সাথে তার ভঙ্গি যে প্রকাশ ঘটে না, দেখবেন এরকম একটা বাণী আছে, ঠিক এটাই তখন ঘটে যায়। তাই এই বাণী যে আমার জন্য, এইটা আমায় মাথায় রাখতে হবে। তাই আমার ভিতর সত্য জ্বললে, অর্থাৎ আমার ভিতর ইষ্ট প্রতিষ্ঠিত হলে আমাকে কেন্দ্র করেই কত মানুষ এগিয়ে আসবে। আর মানুষের মধ্যে সব সময় ভালো মন্দ দুই কিন্তু থাকে, কারণ মানুষ মানুষই, মানুষ কখনো ভগবান হতে পারে না। তার কারণ কি? তার কারণ হচ্ছিল মানুষ মাত্রই যে ভুল হয় এটা আমরা সবাই জানি। আর তিনি হচ্ছেন এমন একজন যিনি সেটাকেও সয়ে নেন, অর্থাৎ সেই ভুলগুলোকেও সয়ে নেন, দিয়ে সেই মানুষটাকেও পরিবর্তন করার চেষ্টা করেন, তাকে ফেলে দেন না তিনি, যেটা মানুষের ভিতরে অত্যন্ত কম দেখা যায়। আর এই প্রসঙ্গেই পিতৃদেব বলছেন, আমরা যে যাজন করি, দেখবেন এই যাজন করার সময় একটা ভাবের উদয় হয়। আমরা যাজন করি, কারো যাজন শুনতে খুব ইচ্ছে করে, আবার কেউ এমন যাজন করে যে তার যাজন ছেড়ে চলে যেতে মানে মন চায়। কেউ শুধু ইষ্টের কথা বলছে, মনে হচ্ছে না যে সে আমাকে উপদেশ দিচ্ছে। আবার কেউ হয়তো ঠাকুরের কথাই কইছে, ঠাকুরের বাণী পাঠ করছে, নিজের কথা কইছে না, কিন্তু নিজেই উপদেষ্টার আসনে বসে এমন ভাবে ঠাকুরের বাণীগুলি প্রকাশ করছে যে না আমিই Thakur হয়ে গেছি।
এইগুলো একদমই ঠিক না। তাই দেখবেন ওই যে বলা হয় না, জীব নিত্য কৃষ্ণের দাস, জীব নিত্য কৃষ্ণের দাস, অর্থাৎ জীব জীব, সে কখনো কৃষ্ণ হতে পারে না, আর কৃষ্ণ কৃষ্ণই। তাই জীব নিত্য কৃষ্ণের দাস। আর জীব যদি কৃষ্ণ হতে চেষ্টা করে তাহলে নিজেকেই আরো অধপতনে নিয়ে যাওয়ার কথা। তার কারণ আমরা তিনি যে কথাগুলো বলেছেন সেইগুলো আমাদের পালন করে চলতে হবে। তিনি যেগুলো করতেন সেগুলো হুবহু পালন করা একদমই উচিত না। হুবহু এই কথা মাথায় রাখা দরকার। নইলে এমন কিছু কিছু কথা আছে যেখানে শ্রী শ্রী Thakur, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্য অবিন্দা বলেন যে আমি যেভাবে করছি ওই রকম ভাবে করেন বলেন তিনি, কিন্তু নিজের থেকে তিনি এমন এমন কিছু করেন যেগুলো হয়তো একটা জীবের পক্ষে করা দুষ্কর বা একটু কঠিন বা তার শরীরের পক্ষে ক্ষতিকারক, সেগুলো করতে গেলে নিজেকেই ভাসিয়ে দেওয়া হবে। তার কারণ আমাদের ভিতরে সেই ইনস্টিংক্ট নেই বা সেই রকম জিনিস নেই যেগুলো তাদের ভিতর থাকে। তার কারণ তারা তো আর কেউ সাধারণ না, জাস্ট আমাদের কাছে বা আমাদের সামনে পরম পিতাকে প্রকাশ করার জন্য তিনি এই দেহ নিয়ে এসেছেন। নইলে তাদের ঘটনা শুনেই আপনারা বুঝতে পারেন। এই যে ঘটনাগুলো দেখবেন চ্যানেলে যে এতগুলো ঘটনা আপলোড করা আছে, ওই ঘটনা শুনলেই বোঝা যায় যে তারা কোন ব্যক্তিত্বের পুরুষ। যাজন তাই একটা এমন জিনিস যে প্রত্যেকের হৃদয় যেমন ভাবেরও সৃষ্টি করে, আবার প্রত্যেকের মনে কিছু কিছু ক্ষেত্রে এমন ইয়ে হয় যে মনে হবে আর শুনি না, মনে হয় যেন ও আমায় উপদেশ দিচ্ছে। সেসব ক্ষেত্রে যেন শুনতেই ইচ্ছা হয় না। তাই আগে আমাকে করতে হবে। আমি যদি করি, আমাকে দেখে আরো হাজার হাজার লোক করবে। এরপর শ্যামসুন্দর দা একটা জিজ্ঞাসা নিবেদন করলেন শ্রী শ্রী পিতৃদেবের কাছে। আগে এই বাণীতে শ্রী শ্রী Thakur বললেন যে ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালার কথা। তা ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে না ভিজিয়ে যদি জ্ঞানরূপ তেলে মানে ভক্তিরূপ বলতে ভিজানোর কথা বলা হতো আগে, তাহলে কি হতো? বোঝার মানে বিষয় আছে। অর্থাৎ উল্টোটা যদি হতো, ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে জায়গায় যদি জ্ঞানরূপ তেলে ভক্তিরূপ বলতে হতো, তাহলে কি হতো? তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন যে ইষ্টের প্রতি যত ভক্তি হবে তত জ্ঞান বাড়বে, তখন তোমার ভেতর সত্য ফুটে উঠবে। আর তিনি হচ্ছেন জ্ঞান স্বরূপ, আনন্দ স্বরূপ তিনি। তাই তার প্রতি ভক্তিতে জ্ঞান আসে, আনন্দে জ্ঞান আসে।
বিষয়টা আরো পরিষ্কার করার জন্য পিতৃদেব বলছেন যে শ্রদ্ধা থেকেই জ্ঞান আসে। যেমন স্কুলে গেলে তোমার শিক্ষক মশাইকে শ্রদ্ধা করতে হয়, অর্থাৎ তখনকার দিনে দেখবেন স্কুলকে স্কুল বলা হতো। তাই সেখানকার গ্রাম্য ভাষায় পিতৃদেব বলছেন যে স্কুলে গেলে তোমার শিক্ষক মশাইকে শ্রদ্ধা করতে হয়, তার কথা মেনে চলতে হয়, তবেই তো তোমার জ্ঞান হয়, তবেই তো তোমার জানা হয়, তাই না? তাই আবার এই জানার পরও তো তাহলে ভক্তি বাড়ে। তুমি যে জানলে, না জেনে কি তোমার মানে কোনো পরিবর্তন হতো? বা এই দুটো জিনিসে যে দুজনকে সাপোর্ট করে রেখেছে, এটা তো বুঝতে হবে। তাই এক্ষেত্রে যেটা হয়, শিশু পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ, জানার পরেও ভক্তি বাড়ে, আবার ভক্তির মাধ্যম দিয়েও জানা হয়, দুটোই তাই প্রযোজ্য, একটাকে ছেড়ে আরেকটা কখনোই হবে না। তাই এটা যেমন ওটাকে সাহায্য করবে, এটাও ওটাকে সাহায্য করবে। ভক্তি যত বাড়তে থাকে ততই জ্ঞানের পলতে পাকা হয়, তখন মানুষ জ্বলে ওঠে। আর এই যে সত্য, সত্য যে ফুটে উঠেছে কার মধ্যে কিভাবে, এগুলো দেখবেন রিসেন্টলি কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, অর্থাৎ যেগুলো পিতৃদেব বলেছিলেন আমি জাস্ট আপনাদের বলেছিলাম যে এই এই কথা আমাদের যে মাথায় রাখা দরকার। আর যাদের সদ্গুরু লাভ হয় তাদের ভক্তি মার্গের সাধনা এই জন্যই মানে করতে বলা হয়। আর এই হলেই তখন পুরোপুরি সাধনা হয়। আমাদের এই যে এই বাণীগুলো Thakur যে লিখে গেলেন কার জন্য, মনে রাখতে হবে আগে হচ্ছিল আমার জন্য। আমার জন্য আগে আমি ভাববো, তারপরে আমি দেখব যে সে করছে তো বা আরেকজন করছে তো, ওটা দেখার আগে আমি যাতে আগে নিজের দিকে দৃষ্টি ফেলি। দেখবেন অবিনদা একটা জায়গায় বলেছেন, এই দুনিয়ায় এমন কেউ নেই যে সে আলাদা একজনকে পাল্টে দিতে পারে, একমাত্র সে নিজের গায়ে নিজে হাত দিতে পারবে। তাই আমি কেবলমাত্র আর কেবলমাত্র আমি নিজের গায়ে হাত দিতে পারবো, নিজেকে পরিবর্তন করতে পারবো, তাকে আমি পাল্টে দিতে কিন্তু পারবো না। হয়তো তাকে বলতে পারি, করবে কি না করবে সম্পূর্ণ তার উপর নির্ভর করে। তাই আগে দৃষ্টি রাখতে হয় নিজের প্রতি। নিজে যখন ঠিক হব তখন আমি যেখান দিয়ে যাব না কেন দেখলে মনে হবে যে তার মানে কিছু না কিছু তো আছে, তখন ওইটা দেখেও আকৃষ্ট হবে। তাই বলার থেকে করায় দেখবেন বেশি দম থাকে।
তা বলে কি বলার প্রয়োজন নেই? বলারও প্রয়োজন আছে। নইলে Thakur কেন বললেন যাজন? এসব ঠাকুরের অনেক কথা বলা আছে, একদিনে বা একটা ভিডিও তার কত কথা বলা যায়, তাই না? তাই যতটা সম্ভব আমি ততটা আপনাদের এক একটা ভিডিওতে এক একটা করে বিভিন্ন বই পড়ে ঠাকুরের কথাগুলো শুনে আপনাদের বলার চেষ্টা করি। যাই হোক, এবারে দ্বিতীয় টপিকটা আমরা শুনবো। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg, যেখানে আপনারা সম্পূর্ণ নিরামিষ বিভিন্ন তরি তরকারি বা খাদ্যের উপরে যে রেসিপিগুলো হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়াও, পেঁয়াজ রসুন ছাড়াই পুরো কিভাবে রান্না করবেন, তার কারণ নিরামিষে তো প্রচুর আইটেম হয়, তো সেইগুলো আমাদের ওখানে পোস্ট করা হচ্ছে। অনেকেই অলরেডি এটা জানেন, অনেকেই দেখছেন ভিডিও, আমি যা দেখতে পাচ্ছি, অনেকে কমেন্টও আসছে, অনেকে অনেক কিছু জানতেও চাইছেন। তাই এই জন্যই খোলার উদ্দেশ্যটা ছিল যাতে সবাই দেখতে পারেন, বিভিন্ন রকম নতুন আইটেম শিখতে পারেন, সেই জন্য আমাদের এই চ্যানেলটা খোলা আছে। যারা যারা এখনো চ্যানেলটা দেখেননি বা তার ভিডিওগুলো দেখেননি, ডেসক্রিপশনে আজকের ভিডিওর সেই চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন বা দিয়ে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, দিলে দেখবেন প্রত্যেক দিন সেখানে বিভিন্ন রেসিপি পোস্ট করা হবে, আপনারা সেগুলো দেখতে পারবেন। যেটা খুবই একটা ছোট্ট, সেটা হচ্ছে হলো যে প্রত্যেক দিন ভোরবেলা পর্দা খোলার আগে, ঠাকুরের যে পর্দা সেটা খোলার আগে একটা যে কাজ করতে হয়, আমরা অনেকেই যেটা করে থাকি বা এটা আমি শুনেছি বা অনেকেই জিজ্ঞাসা করেছেন আমায়, যে অনেক ক্ষেত্রে দেখবেন দেখা যায় ভোরবেলা গ্রামের দিকে বিশেষত বেশি দেখা যায় যে ঝাড় দেওয়া হয় ভোরবেলা, সেটা কি তাহলে ঠাকুরের পর্দা খোলার পরে দেওয়া দরকার? না, এটাই আমরা অনেকে একটু ভুল করে থাকি। সবাই না, কিছু কিছু আছেন যারা হয়তো জানেন না, সেক্ষেত্রে একটু ভুল হয়ে থাকতে পারে। দেখবেন দেওঘরে যে ঝাড় দেওয়া হয়, যদি একটু খেয়াল করে থাকেন ভোরবেলা ঠাকুরের পার্লার খোলার আগে কিন্তু সব জায়গায় আগে ঝাড় পড়ে, তারপরে কিন্তু পার্লার খোলা হয়। তাই আমাদেরও সেটা করা দরকার যে ঠাকুরের স্ক্রিন খোলার আগে, ঠাকুরের পর্দা খোলার আগে বাড়িতে আগে ঝাড় দেবেন, পরে না, আগে ঝাড় দিয়ে তারপরে ঠাকুরের স্ক্রিন খুলবেন। অর্থাৎ ঝাড় দিয়ে অর্থাৎ পরিষ্কার করে মেজে টেজে তারপরে ওই যে গৃহে ঠাকুরের প্রতিকৃতি বসানো আছে যে সিংহাসনে, সেই সিংহাসনের পর্দা তারপরে খুলবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন। এইটা একটা মানে দৈনন্দিন জীবনে আমাদের খুবই জানা দরকার, তো তাই আমি আজকে এটা আপনাদের একটু বললাম। আর অনেকেই যেহেতু জিজ্ঞাসা করেছিলেন সেই জন্য বললাম। আর একটা কথা বলে রাখি, আমি আগামী এক দুদিনের মধ্যেই যে লাইভে আসবো, যেটা আপনাদের বলেছিলাম, আমি আগামী এক দুদিনের মধ্যেই তার ডেট এবং টাইম অ্যানাউন্স করে দেবো কমিউনিটি পোস্টের মাধ্যমে। তাই যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি আমি লাইভে এলে আপনারা, আমি দেখেছি কমেন্টে অনেক রকম কোশ্চেন বা প্রশ্ন করেন, আমার পক্ষে তো সম্ভব না সবগুলো দেওয়া, বা আমি সবগুলো দেখেও উঠতে পারি না।
তাই আপনারা লাইভে এসে সেগুলো জিজ্ঞাসা করবেন, আমি যতটা পারবো বলার চেষ্টা করব। এখানে অনেকে দেখছি অনেক রকম প্রশ্ন করেন, আমি যেগুলো জানি না সেগুলো আমি জেনেও আপনাদের পরে বলবো। আশা করি আপনারা বুঝতে পারলেন আজকের এই দুটো টপিক থেকে যে আমরা কি জানতে পারলাম, এবং এখান থেকে যেটা জানলাম সেটা যেন আমরা আগে চরিত্রগত চেষ্টা করি, আর আগে আমি যেন চরিত্রগত করতে পারি এবং তারপরে যেন বাকিদের বলি। আর আমিও যে আপনাদের বলি, আমিও আগে চেষ্টা করি, তারপরেই আমি আপনাদের বলি। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।